সাদিক ভিডিও মাফি মুশকিল ভিডিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ওমানের বুহাছান থানা রদ্দা গ্রামে এক অসাধারণ মরুভূমির শহরে, যেখানে রয়েছে প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ একসাথে মিশে গেছে। চলো তোমাদেরকে আমি রদ্দা এলাকাটি ঘুরিয়ে দেখাই। আজ আমি আপনাদের নিয়ে এসেছি মধ্যপ্রাচ্যের এক শান্ত, সুন্দর এবং ইতিহাসে ভরপুর দেশে ওমান। পাহাড়, মরুভূমি আর সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে এই দেশ, আর তার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য গল্প। আজ আমি ঘুরে দেখব ওমানের গ্রাম, তাদের সংস্কৃতি, মানুষের ব্যবহার, আতিথেয়তা আর অতীতের ইতিহাসের কিছু অংশ। চলুন আমার সাথে চুকে চুকে দেখে নেই ওমানকে একদম কাছ থেকে। শহরের কোলাহল পেরিয়ে আমি প্রবেশ করলাম ওমানের গ্রাম্য অঞ্চলে। যত ভেতরে যাচ্ছি ততই বদলে যাচ্ছে জীবনের গতি, সবকিছু ধীর আর শান্ত, স্বস্তিদায়ক। রাস্তার দুই পাশে খেজুর গাছ, ছোট ছোট ঘর আর দূরে দেখা যাচ্ছে মরুভূমির হলুদ রং। আমি ক্যামেরা হাতে হাঁটছি আর মনে হচ্ছে প্রকৃতির ভেতরে যেন এক নতুন পৃথিবী লুকিয়ে আছে। এখানকার মানুষজন দূর থেকে হাসি মুখে সালাম বলে অভ্যর্থনা জানায়। যেখানে যায় সবার মুখে একটাই কথা, মারহাবা, welcome to Oman. একটি দেশের সৌন্দর্য শুধু তার প্রকৃতির দৃশ্যে নয়, মানুষের ব্যবহার সবচেয়ে বেশি প্রকাশ পায়। আর এই জায়গায় সেটা টের পাচ্ছি একেবারে প্রথম মুহূর্ত থেকেই। ওমানের মানুষের আচরণ আমাকে সত্যিই মুগ্ধ করেছে। এখানকার মানুষ খুব নরম স্বভাবের, ভদ্র আর আন্তরিক। আপনি অপরিচিত হলেও তারা আপনাকে দেখে হাসবে, রাস্তার ভুল পথে গেলে থেমে পথ দেখাবে। বন্ধুরা দেখো, ফাইনালি চলে আসলাম খেজুর বাগানের কাছে। এখন আমি আপনাদেরকে খেজুর বাগানের ভিতরে নিয়ে যাব, খেজুর বাগানগুলো ঘুরে দেখাবো, খেজুর বাগান দেখতে কেমন এবং গাছগুলো দেখতে কেমন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা এখন আমি খেজুর বাগানের ভিতরে প্রবেশ করতেছি। দেখো, দেখেন খেজুর বাগান দেখতে কেমন, তার মধ্যে গাছগুলা দেখুন, গাছগুলো তত বড় না, গাছগুলা ছোট ছোট। দেখুন আপনারা যে দেখতে পাচ্ছেন ড্রেনের মতন যেই ইয়েটা চলে গেছে, এগুলা দিয়ে পানি চালায়। এগুলার আরবিতে সাগি বলে। দেখুন সাগি হচ্ছে মানে ড্রেন আর কি। এই ড্রেনি দিয়ে খেজুর বাগানের মধ্যে পানি চালায়। দেখুন এই হচ্ছে খেজুর বাগান, খেজুর গাছগুলো দেখুন, এখন খেজুরের মৌসুম না, তাই গাছে এখন খেজুর নাই। দেখেন খেজুরের ডালপালা দেখুন এই জায়গার মধ্যে ফালাইয়া রাখছে। দেখুন এই দেশ বাড়ি ঘরের কোনো সাইজ নাই, যার যেখানে মন চায় সেই জায়গায় ঘর বাড়ি তৈরি করে বসে থাকে। দেখুন কি উঁচু জায়গায় ঘর বাড়ি তৈরি করে থাকতেছে। দেখুন তার নিচে দেখুন খেজুর বাগানগুলা। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি খুব চমৎকার একটি জায়গা। এই জায়গাগুলিতে তাদের পূর্বপুরুষরা বসবাস করত। আমি এখন গেটের ভিতর দিয়ে আমি আপনাদেরকে তাদের পূর্বপুরুষরা যে জায়গায় বসবাস করতো আমি এখন আপনাদেরকে সেই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। এখন আমি দরজার ভিতর দিয়ে ঢুকতে আসি। দেখুন দরজার ভিতর দিয়ে ভিতরে আমি ঢুকতেছি। এই দেখুন তারা কি সিস্টেমে দেখুন তৈরি করেছিল, মাটি দিয়ে এবং পাথরের মিক্স, পাথর দিয়ে মিক্স করে এই দেওয়ালগুলো তৈরি করেছিল। দেখুন বন্ধুরা, ফাইনালি ভিতরে আমি প্রবেশ করলাম। আমার সামনে আপনারা একটা বোমা দেখতে পাচ্ছেন। দেখুন তারা এমন জায়গাগুলোর মধ্যে ঘরবাড়ি তৈরি করতো, একদম কাছে খেজুর বাগান। দেখুন একদম কাছে খেজুর বাগান, তারা খেজুর বাগানের পাশে ঘরবাড়ি তৈরি করতো। দেখুন দেখুন এগুলো ছিল তাদের আগের ঘর বাড়িগুলো। এই দেখেন আমার সামনে একটা বোমা। দেখুন আমি এখন ভিতরে প্রবেশ করব, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আগের লোক তাদের মেধা কেমন ছিল, তারা কিভাবে কিভাবে দেখুন তৈরি করছে ঘর বাড়িগুলো, তাদের মেধা কেমন ছিল আপনারা দেখুন শুধু। বন্ধুরা ফাইনালি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম। দেখেন আমি একটা উঁচু যে জায়গায় তারা মাটির ঘর দিয়ে তৈরি করেছিল এই জায়গার ভিতরে আমি আছি। এখান থেকে আমি দেখুন চারপাশগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে তাদের এখন বর্তমান বাড়িঘর। দেখুন এখান থেকে তাদের বাড়িঘরগুলো কেমন দেখায় আমি আপনাদেরকে দেখাই। দেখুন ওই নিচে খেজুর বাগান দেখতে পাচ্ছেন, নিচে খেজুর বাগান, আর ওই দূরে যে দেখতে পাচ্ছেন দেখুন মাটির পাহাড়গুলো দেখা যাচ্ছে। অসম্ভব একটা সুন্দর মুহূর্ত।
এটা হচ্ছে একটা মসজিদ, দেখুন এই মসজিদের চারপাশের বাড়িঘরগুলো আমি এখন দেখাই আপনাদেরকে। দেখুন দেখতে কেমন লাগে। ভিডিও মাফি মুশকিল মিশন আনতে
لا مش بيشوفوني أفضل لك سكين.
লা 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 হ্যাঁ রো হানতে সেন্সি মানা ইমশি রো
يلا خلاص.
আলি আনতে সেবা আনতে ইকদার ইমশি।
يقدر يمشي، يربع بيركب، يركب.
হ্যাঁ আয়ো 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 আর ভাইয়া <laughs> واجد علي انت.
ها بابا
أنا ارباب عبد الرب بلوشي، عبد الرب بلوشي مسجد فاروق بيت. ها
إيش يسوي مني؟
أنا الحين فازي مشان أنا الحين فازي الحين ما في شغل، أنا دور دور امشي بس.
مشي. زين زين نمشي، انت مشي زين.
انت الحين وين رو عارفه رو؟
روح أروح.
<laughs> أنا أول مره أشوف وماني يمشي رو، أول مره أشوف مشان أنا كله ماني سيارة سمسم رو انت يمشي رو.
يمشي. أنا لا في سيارة يا أخي، بس خلي سيارة يمشي.
<laughs>
هني في خرم كبير داخل البلاد،
ها ها
وبعدين يريد يمشي. أنا الدكتور يقول يمشي، لازم انت يمشي يمشي يمشي، سوي رياضة رياضة.
أيوه يمشي يمشي واجد زين، هذا جسم برابر،
نعم
بعدين مريض ما يجي.
نعم. في ضيعتنا إحنا الحين. تمشي سيارة ترجع تقضي ساعة شغلك في السيارة وبعدين ترجع ونوم.
أيوه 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 أيوه.
لازم مريض، ما في شغل، ما في رياضة، ما ولا مني فوق.
<laughs>
هو يعني الحمد لله.
বন্ধুরা আমি এই প্রথম দেখলাম একজন মানে হাইটে যাইতেছে, বুঝছেন, কমসে কম 3-4 কিলোমিটার সে হেঁটে যাবে, অথচ তার গাড়ি আছে। ডাক্তার ওনাকে বলছে যে হাঁটাচলা করার জন্য, তাহলে তার শরীর বরাবর থাকবে। দেখুন সে কিভাবে হেঁটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মরুভূমির রাস্তা, মাঝখান দিয়া রাস্তা চলে গেছে, চতুর্দিকে দেখুন উঁচু পাহাড়, মাটির টাল, মাটি এদেশে তো নাই, রমলের টাল আর কি। এই দেখুন চারপাশগুলো আপনাদেরকে ঘুরে আমি দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটা বিশাল বড় কবরস্থানের মধ্যে নিয়ে যাব। কবরস্থান আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এত বড় কবরস্থান আপনারা বাংলাদেশে কখনো দেখেন নাই, এটা আমি আশাবাদী। এত বড় কবরস্থান আমি কখনো বাংলাদেশে দেখি নাই, এবং কি আপনারা আমি আশা করি দেখবেন না। কমসে কম 2 থেকে 3টা গ্রাম নিয়ে একটা কবরস্থান, কি বিশাল বড় কবরস্থান বন্ধুরা। আমি এখন আপনাদেরকে সেই কবরস্থানের মধ্যে নিয়ে যাব। এই কবরস্থানটা হচ্ছে এই সাইডে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব কবরস্থানের মধ্যে। চলেন সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আমি এখন কবরস্থানের ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে আমি কবরস্থানটা ঘুরে দেখাবো। বন্ধুরা, এই সেই কবরস্থান দেখুন, কয় কিলোমিটার জুড়ে একটা কবরস্থান দেখুন। এই দেখুন, আমি মোবাইল দিয়ে পুরো ক্যাপচার করতে পারছি না বন্ধুরা। যদি ড্রোন ক্যামেরা হতো তাহলে আমি আপনাদেরকে কবরস্থানটা উপর থেকে দেখাইতে পারতাম বন্ধুরা। খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবে ড্রোন ক্যামেরা। যদি আপনারা আমাকে শুধু একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি ড্রোন ক্যামেরা কিনে আপনাদেরকে ওমানের বিভিন্ন জায়গা, ওমান থেকে আমি ব্লগ ভিডিও শুরু করছি, ওমানের বিভিন্ন জায়গা, এবং কি আমি সৌদি আরবে যাব উমরা করতে, আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার একটু সাপোর্ট করেন আপনারা, তাহলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন বন্ধুরা, আমি যেন আপনাদের একটু সাপোর্টে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আমি এখন একটু গাওয়া খেজুর খাবো। গাওয়া খেজুর খেয়ে আমি আবার ভিডিও শুট করার উদ্দেশ্যে বাইর হয়ে যাব। চলুন এখন আপনাদেরকে দেখাই গাওয়া খেজুর খামো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে খেজুর, খেজুরগুলো পুরো মইতে ফেলছে দেখুন। আর এই ইয়ের ভিতরে আছে গাওয়া, প্লাসের ভিতরে। বন্ধুরা, এখন আমি একটা গাওয়া খেজুরের ঘরের ভিতরে আইছি, গাওয়া খেজুর খাইতে আইছি বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। গাওয়া এবং খেজুর খাই আপনাদেরকে আমি নিয়ে যাব সামনের দিকে বিভিন্ন জায়গা দেখানোর জন্য। ওমানের বিভিন্ন জায়গা রাস্তার পাশে গাওয়া খেজুরের ঘর বানিয়ে রাখে, যার মন যার ইচ্ছা হয় সে এখান থেকে গাওয়া এবং খেজুর খাইতে পারে।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, গা খেজুর খাওয়া শেষ। এই দেখুন চতুর্দিকে খেজুর পাতা দিয়ে তারা ঘর বাড়ি তৈরি করে রাখছে। এগুলো হচ্ছে এসবা আর কি, ছাগল লালন পালন করে এই জায়গার মধ্যে। দেখুন বন্ধুরা, চতুর্দিকে শুধু খেজুর গাছ, খেজুর গাছ। দেখুন দেখুন চতুর্পাশে রাস্তার দুই পাশে দেখুন শুধু এগুলা খেজুর গাছ। এই বাগানটা আগের গাছগুলা মাইরে এখন নতুন করে গাছ আবার রোপণ করবে। দেখুন আপনাদেরকে এখন আমি এই ওয়াদি দেখাবো। এই জায়গার মধ্যে আগে পানি ছিল, এখন পানি আছে কিনা আমি আপনাদেরকে দেখাবো। চলেন আপনাদেরকে নিয়ে যাই। ওয়াও বন্ধুরা, এই দেখুন ওয়াদির ভিতরে একটু পানির দেখা পাইলাম। দেখুন মাছ হাঁটাহাঁটি করতেছে, এই দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ এই পানির ভিতরে। দেখুন ওয়াদির মধ্যে একটু পানি দেখতে পেলে অনেক আনন্দ লাগে। অনেক বছর ধরে কোনো পানি দেখতে পাই না। বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় পুকুর পুষ্করিণী আছে, দেখতে খুব একটা আনন্দ লাগতো। আর এখন তো এই দেশে আসার পর আজকে 7 বছর ধরে কোনো পানির দেখা পাই না বন্ধুরা। মরুভূমির মাঝে যদি একটু পানির দেখা পাই খুব আনন্দ লাগে, মনটা পুরো ভালো হয়ে যায়। দেখুন এই ওয়াদির ভিতরে পানির দেখা পেলাম, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। দেখুন বন্ধুরা, দেখুন এই জায়গা থেকে পুরো ক্লিয়ার ভাবে আপনাদেরকে আমি বাগান দেখাচ্ছি। এই দেখুন বিশাল বড় বড় গাছ, এই জায়গার গাছগুলো খুব বিশাল বড় বড়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা কবরস্থান। দেখুন বিশাল বড় কবরস্থান। ওইদিকে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। এই দেখুন বিশাল বড় কবরস্থান।
বন্ধুরা, সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে Subscribe করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়।